যেটা দেখাবো বলে বসেছি তো দেখাই।
একই রকম কালারের।
শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকের জানো তো রেনি ডে, খুব বৃষ্টি হচ্ছে, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, খুব জোরে নয়। আর পাহাড়ের উপরে দেখো ধোঁয়ার মতো পুরো, আমি জানি না এটা কি ঠিক, তো ধোঁয়া না মেঘ না কি জানি না, এরকম বর্ষা হলে এরকম পাহাড়ের উপরে এরকম হয়। তো যাই হোক, সকালের কাজকর্মগুলো সব সেরে নেব। তো দেখো থালা বাসনগুলো ধুয়ে এখন জলখাবার বানাতে চলে এসেছি। তো জলখাবারে আজকের একটা নতুন জিনিস বানাবো, জানি না তোমরা কে কে এইভাবে খাও। তো আমি মাঝে মাঝে এরকম বানিয়ে খাই। তো আমরা যদি কিছু ভাত বেঁচে থাকে তো সেই ভাত দিয়ে আমরা ওটাকে আলু দিয়ে ডিম দিয়ে ভেজে খাই। তো আমার তো খুবই ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে, তো খাও কি না এটা বানিয়ে তো জানাবে সবাই কমেন্ট করে। তো কালকের দুটো ভাত বেশি হয়ে থেকে গেছিলো সকালে, আমি ভাবলাম কি বৃষ্টি হচ্ছে, এতে জল ঢালা ভাত খেলে এমনিতেই ঠান্ডা, তারপরে আবার এরকম জল ঢালা ভাত খাবো, তার জন্য আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। তো দেখো দুটো ডিম দিয়ে আর আলু দিয়ে, একটু বেশি খাটনিও নয় কিন্তু টেস্টি লাগে খুব। যারা খেয়েছো তারা তো অবশ্যই জানো, আর যারা খাওনি তারা এরকম করে একবার খাবে, দেখবে খুব ভালো লাগে। তো এত বৃষ্টি হচ্ছে কি বলবো, আজকের 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে। তো 2-3 দিন ভুল কথা, 5-6 দিন ধরেই হচ্ছে। মানে মেঘলা হয়েছিল আগে একদিন বৃষ্টি হচ্ছিলো, তারপরে মেঘলা হয়েছিল দুদিন, তারপর থেকে যা বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি ছাড়ার কোনো নাম নেই। তো খুব জোরে বৃষ্টি হচ্ছে না, টিপ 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 পড়তে আছে। তো এরকম বৃষ্টি হলে সব থেকেই বেশি মনে হয় কষ্ট হয়। তো একবার জোরে বৃষ্টি হবে ছেড়ে যাবে, সেটাই মনে হয় ভালো। তো দেখো খাবারটা তাড়াতাড়ি বানিয়ে নেব, কারণ অভিনন্দন বলছে যে ওর নাকি খুব খিদে পেয়েছে, ও তাড়াতাড়ি বানা, এই বলে ও একটু দোকানের দিকে বেরিয়ে গেল। আর আজকে তো কাজে যায়নি বৃষ্টির জন্য, হয়নি কাজ, তো ওইখানেই দোকানে গেছে, দেখবে কি পরিস্থিতি কাজের। তো যাই হোক, এরকমভাবে দেখো একটু মশলা দিয়ে নিলে বাড়িতে থাকা তো খুবই ভালো লাগে। তো আমি তো এই যে দেখো মিট মশলা দিয়েছি এভরিডের, তো ভালো লাগে, একটু টেস্ট লাগে আর কি। তো দেখো ও চলে এসছে, আর দুজনের জন্য থালায় থালায় বেড়ে নিচ্ছি খাবারগুলো, তো দিয়ে দিয়ে দেবো ওকে এখন। আর পুজোতে তো বাড়ি যাব তোমরা সবাই জানো। তো আজকের তো 4 তারিখ, 8 তারিখে আমাদের টিকিট আছে ট্রেনের, তো 8 তারিখে যাব। তো সেই দিনটারই অপেক্ষা করছি যে কবে বাড়ি যাব। যতই হোক বাড়ির একটা টান আলাদা থাকে, তাই না? বাড়িতে যাওয়ার একটা আনন্দই আলাদা সম্পূর্ণ। তো এখন
এই দুটো যদি যোগান ডিস্টার্ব হয় হরমুজ প্রণালীতে এই সংঘর্ষের তার অভিঘাত কিন্তু পড়বে।
কিন্তু ভালো লাগছে তো, একটু ঝাল হয়েছে না?
এটা ভুললে চলবে না যে হরমুজ প্রণালীর উপর আমেরিকার যেমন নজর রয়েছে, ইরানের নজর রয়েছে।
লঙ্কা আমি খাইনি,
তম তেল আমদানিকারক এবং বর্তমানে যুদ্ধের কারণে ভারতেও বৈশ্বিক সরবরাহের খেসারত বহন করবে।
আর একটু এনে দিব না?
অপশোধিত তেলের দামও হঠাৎ করে বেড়ে যাওয়ায় দেশে পেট্রোল ডিজেলের দাম হওয়ার সম্ভাবনা নিয়ে আবারও
মোবাইলটা বন্ধ করো না।
করে।
একটা জিনিস লক্ষ্য করেছো কি তোমরা? দুজন একসঙ্গে খাচ্ছি, কিন্তু ও ওর মতো মোবাইল দেখে যাচ্ছে আর আমি আমার মতো বকবক করে যাচ্ছি। তো এরকম সবসময় হতে থাকে, এর থেকে আবার আমাদের ঝগড়াও বেঁধে যায়। তো এটা কোনো নতুন কিছু নয়, তবে যত সমস্যার মূল কারণ এই মোবাইল। তো কিছু করার নেই, এইভাবেই সংসার চলছে আর চলতেও থাকবে ভবিষ্যতে। তো ওটা নিয়ে আমি বেশি চিন্তা করছি না। আর একটা জিনিস দেখো, ও খাওয়া দাওয়া করে ওদের কাজের সাইডে চলে গিয়েছিল, তারপরে সেখান থেকে হঠাৎ আমাকে ফোন করে বলছে যে একজন খাবে তো রান্না করতে হবে, আমি বাজার করে নিয়ে যাচ্ছি। আর ওই যে দেখো আসছে বাজার করে নিয়ে, তো দেখা যাক কী নিয়ে আসে, কারণ দেরিও হয়ে গেছে। যেহেতু জলখাবারটা আমরা ভারী খেয়েছিলাম, তো এতটা রান্না করার আমার মানে ইচ্ছা ছিল না। ভাবছিলাম যে কিছু একটা তরকারি ভাত করব, তো সোয়াবিনের ঝোল বা কিছু ডিমের ঝোল এরকম করব। তো ও বলছে একজন খাবে, তো দেখা যাক ও যা আনবে সেটাই রান্না হবে, বেশি কিছু তো আর হবে না। তো ও মাংস এনেছে, তো রান্নাও বসিয়ে দিয়েছি তাড়াহুড়া করে, তো তোমাদের সঙ্গে আর বেশি কিছু শেয়ার করা হয়নি। ওইদিকে ভাতটা করে নিয়েছিলাম আগে ও ফোন করার সময়, আর তারপরে এই যে দেখো মাংসের ঝোল আর ভাত করে নেব, কারণ যেহেতু দেরি হয়ে গেছে তো বেশি কিছু করতেও পারবো না। আর দেখো এইমাত্র ওনারা খেয়ে দিয়ে চলে যাচ্ছে, আর আমি এখনও খাইনি, তো খাবো এবারে। আর সামনাসামনি ভিডিও করিনি, কারণ কে কী ভাববে বা কেউ সবাই তো সমান নয়, কেউ ভিডিও আসতে চায় বা চায় না। তো যেহেতু ওদের অফিসের কলিগের ব্যাপার, তো আমি আর বেশি রিস্ক নিইনি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো সকালে দেখিয়েছিলাম, দেখো কত হালকাভাবে ওই মেঘ না ধোঁয়া ওটাই উঠছিল, আর এখন দেখো পুরো সাদা হয়ে ঢেকে যাচ্ছে। তো আমি তো প্রথম দেখছি, আমার তো খুব ভালো লাগছে, জানি না এটা কী জিনিস, তবে খুব সুন্দর লাগছে দেখতে। নতুন জিনিস একটা দেখছি এখানে এসে আসামে। তো পাহাড়ের উপরে এরকম কি হয়, হয়তো এখানের লোকাল লোকদের জিজ্ঞাসা করলে হয়তো বোঝা যাবে বা বলবে যে এটা কী জিনিস, মেঘ নাকি। তো দেখো স্নান করে চলে এসেছি, এসে তো সিঁদুরটা পরে নিচ্ছি। আর এখনও ঠাকুরকে ধূপ দেওয়া হয়নি, ফুল দেওয়া হয়নি, তো এগুলো বাকি আছে। তো বেশি আর ঢং না মেরে এটা তো করতে হবে, কারণ এরকম কোনো দিন হয়নি। কারণ আমি আগে ধূপ ফুল দিই, তারপরে খাওয়া দাওয়া করি, মানে দুপুরের খাওয়াটা। তো আজকের খুব দেরি হয়ে গেছে। তো চলো এখন ঠাকুরকে ধূপ আর ফুল জলটা দিয়ে দিই।
তো সমস্ত কিছু কাজ শেষ করে তোমাদের সামনে বসছি, তো তার একটা কারণ আছে কেন বসছি। তো এইমাত্র স্নান তো করে এলাম, করে ঠাকুরকে ফুল দিলাম দেখলে, তারপরে আমি ভাবলাম না দেখাই। তো আগে দেখাবো ভাবছিলাম, তারপরে বলি না তোমাদের সামনে এসে সঙ্গে গল্প করতে করতে তো দেখাবো। তো তার আগে আমি একটা কথা বলি যে সবাই প্লিজ একটু সাপোর্ট করো আর পাশে থাকো, সাবস্ক্রাইব করো। তো অনেক কষ্ট করে তো ভিডিও বানাই, তো তোমরা যদি না দেখো তো ভালো লাগে না। আর ভিউ হলে তবে তো করতে মানে ভিডিওটা করতে ভালো লাগবে যে এতজন দেখছে এরকম, তো তবে একটু আমাদের মানে হ্যাঁ কী পাবো, উৎসাহ পাবো ভিডিও করতে। তো যাই হোক, যেটা দেখাবো বলে বসেছি তো দেখাই। তো তেমন কিছু নয়, তেমন কোনো কিছু জিনিস নয় যে, তবু আমার কাছে এটা অনেক ভালো লাগার ব্যাপার। তো দেখো তোমাদের সামনেই রয়েছে, কি বলছি নিশ্চয়ই এবার বুঝতে পারছো। তো দেখো এই গাছটা, তো এই গাছটা আমি যখন বাড়ি থেকে এনেছিলাম তো 3-4টে পাতা ছিল, তো ঝরে গেছে, তোমাদেরকে দেখাইনি। তো 3-4টে পাতা ছিল, সব ঝরে গেছে, লাল হয়ে গেছে। আমাকে তো অভিনন্দন বলছে যে ওটা হবে না, এখানে হবে না। আমি বলি তবু দেখি কি হয় কি না হয়। তো আমি জল ভরে প্রথমে রাখলাম, তারপরেও দেখলাম যে একটাই পাতা ছিল, যে পাতাটা লাল হয়ে গেছে, এই পাতাটা ছিল, এই দেখো, এই একটা পাতাই ছিল, এই পাতাটা লাল হয়ে গেছে। আর এখন দেখো গাছটা, দেখো এখন গাছটা কতগুলো পাতা হয়েছে, কতটা মানে দেখো কতটা মানে লম্বা হয়েছে গাছটা, আর কত সুন্দর হয়েছে দেখো, আর কতগুলো শিকড় বেরিয়েছে দেখো, এই দেখো এতগুলো এতগুলো শিকড় বেরিয়েছে। তো গাছ আমি খুব ভালোবাসি, মানে না বলে আমি বোঝাতে পারবো না। তো আমি যেখানে যাই আর যা করি, তো আগে কাজ মানে কোথায় গাছ আছে আমার চোখে পড়ে যায়। তো এই গাছটা আমি আমার মামা বাড়ির একজনের বাড়ির কাছ থেকে নিয়েছি, মামা বাড়ির কাছে একজনের বাড়ি থেকে নিয়েছিলাম, তো আনছিলাম। তবে এটা নাকি মানে কোনো যত্ন ছাড়াই বড় হয়, তো তাও বড় হয় তো দেখছি, জলে রেখেছি বড় হয়ে যাচ্ছে। আর গাছটা দেখো কতটা সুন্দর হয়েছে, একটা পাতা থেকে আজ কটা পাতা হয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, আরও একটা বেরিয়েছে এইখানে ছোট্ট, দেখাতে পাচ্ছি কিনা জানি না, এই দেখো এই আর একটা বেরিয়েছে।
তো মনে এতটা আনন্দ লাগছে। তো যারা গাছ ভালোবাসো তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে একটা গাছ নিজের হাতে লাগানোর পর সেটা যদি বড় হয় বা তাতে যদি কোনো ফুল হয় বা ফলের গাছ হলে যদি ফল হয় তো কতটা আনন্দ হয়। তো আমি এই গাছটা এত দূর থেকে নিয়ে এসেছি এখানে আসামে, তো এই গাছটা এত সুন্দর রূপ দিয়েছে, তো দেখে আমার মানে সত্যি মনটা ভরে গেছে। আজকে 2-3 দিন ধরে ভাবছি যে তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আর হয়ে ওঠেনি। তো আজকে ভাবলাম যখন সমস্ত কাজ শেষ হয়ে গেছে তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর আজকে তো বর্ষার দিন, এত বৃষ্টি হচ্ছে, মানে কালকের থেকে সন্ধ্যা থেকে একদম বৃষ্টি ধরেছে, সেই থেকে এ পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে। আর মেঘলা আকাশ, আর কি ঠান্ডা জানি না। তোমাদেরকে বারবার দেখাচ্ছিলাম না ওই পাহাড়ের চূড়াতে কেমন মেঘ নাকি ধোঁয়া নাকি, আমরা তো প্রথম এসেছি, আমরা তো ঠিক বুঝতে পারছি না। তো আমার তো মনে হয় মেঘ ওইভাবে যাচ্ছে, বা কি জানি, জানি না এখানে কি নিয়ম, প্রাকৃতিক নিয়মে কি হচ্ছে বলতে পারবো না। তবে আর একটা এখানে অসুবিধা বলতে, এখানে বৃষ্টি হলে একটা জিনিসই অসুবিধা, তো রাস্তা খুব খারাপ হয়ে যায়, তো বেরোনোই মুশকিল হয়ে যায়। তো যাই হোক চলো, তো সবাইকে আবারও বলছি, সবাই একটু ভিডিওটা দেখো আর সাবস্ক্রাইব করো প্লিজ, সবাই পাশে থাকো। আর তোমরা যদি না সাপোর্ট করো তো কী করে ভিডিও বানাই বলো। তো চলো। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। আর দেখো বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা বাজার চলে এসেছি। তোমরা একটু হলেও আন্দাজ করতে পারছো যে বৃষ্টিটা হচ্ছে।
চাদর কি আর শাড়ি কি?
চাদর শাড়িটা তো পুরো পুরো একটাই থাকে, এটা চাদর, এটা হলো মেখলা।
এ দুটো পার্ট নাকি এগুলোর?
হ্যাঁ, এটা দুটো পার্ট,
চাদরের দুটো পার্ট।
আর তো ব্লাউজ, তাহলে ব্লাউজটা এটার মধ্যে আছে,
মানে এটা চাদর, ব্লাউজ এটার মধ্যে অ্যাটাচ আছে।
আচ্ছা, চাদর দুটো পার্ট কিভাবে পরবি তুই?
মানে একটা ওই এথের মতো, নিচে ঘাগরার মতো,
নিচে এরকম তারপরে এমনি দেখুন শিলার পর এরকম, মানে এটা তো প্লেন,
হ্যাঁ হ্যাঁ,
শিলার পর এটা যখন করবো এটা এরকম না, এরকম থাকবে। তো এটা পিন্দার পরে তো এমনি এমনি কুচিয়ে শাড়ি কুচিয়ে পরবো।
ও ও লুঙ্গির মতো করে পরবো।
মানে শাড়ির কুচির মতো হবে, মানে যেমন এ।
হ্যাঁ, শাড়ি কুচিয়ে পরবো, তারপরে শাড়ি আঁচলটা এরকম করে না, এদিকে এদিকে পরবো, খালি এমনি ঘুরে এই সাইড দিয়ে।
দেখ নতুন জিনিস সেদিকে তো পাওয়া যায়নি। দেখ
তো এই আমার মনে হয় ওটাই ঠিক আছে,
না, এই কালারটা কিন্তু আমার দারুণ লাগছে।
এটা কিন্তু পিনটা খুব সুন্দর লাগবে তোমার, এটা আমি জানি।
কিন্তু ব্লাউজ এখন কাটানো কি যাবে
3 দিন লাগে কাটতে।
এখন তো সময়, এখন পূজার পরে দিতে পারবো, এখন এটাই হলো সমস্যা।
তাহলে? তো দেখো আমরা এখন একটা জামা কাপড়ের দোকানে চলে এসেছি। তো ভাবলাম বাড়ি যাব যেহেতু, তো আসাম থেকে কিছু একটা নিয়ে যাই, যদিও আবার আসবো তবুও তো যাচ্ছি, এই প্রথম আসামে এসেছি, বাড়ি যাব প্রথম, তো ভাবলাম কিছু একটা নিয়ে যাই। আর আমরা ওইখানকার পোশাক সম্পর্কে বুঝতে পারছিলাম না বলে ও বোঝাচ্ছিলো যে এটা কেমন পরতে হয়, কী ব্যাপার বা কী রকমভাবে তৈরি করতে হয়, এইসব কত কী খরচা পড়বে, এইসব নিয়ে আমরা একটু ওনার সঙ্গে আলোচনা করছিলাম। তো দেখো তারপরে এই সব পোশাক দেখার পর আমরা দুটো বেবি পোশাক নিয়ে নিলাম, কারণ বাড়িতে বাচ্চা আছে, বাচ্চা বলতে আমার দাদার ছেলে আছে আর একজন ভাগনা আছে, তো ওর দুজনের জন্য জামা দেখে নিয়ে নিচ্ছি। তো আর এখানকার আর একটা ভালো জিনিস আমরা নিয়েছি, সেটা হলো এখানকার ট্রেডিশনাল এটা, তো একটা গামছা। তো দেখো লাল আর সাদার কাজ করা, খুব ভালো লাগছিল, বললাম একটা স্মৃতির মতো নিয়ে রাখি। তো এগুলো তো ব্যবহার করতে পারবো না সাদা গামছা, তো যাই হোক নিয়েছি। তো তারপরে দেখো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি বাজার থেকে এসে। আর ওর দেখো জ্বর জ্বর ভাব, ও আমাকে বলছে একটু গরম জল করে দে, তো ওর শরীরটা অসুস্থ লাগছে, তো গলা ব্যথা বলছে, তার জন্যই গরম জলটা করে দিলাম। আর ও তো দুদিন বৃষ্টিতে ভিজে ভিজে ডিউটি থেকে রুমে এসছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে ঠিকই, কিন্তু এখানে তো আমরা নতুন না, এই আবহাওয়ার সঙ্গে মানাতেও একটু সময় লাগবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব, তো অনেক রাত হয়ে গেছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থেকো, আবার পরের ব্লগে দেখা হবে। আর প্লিজ সবাই একটু সাপোর্ট করো, না হলে সত্যি ভিডিও করতে ভালো লাগে না, অনেক কষ্ট করে ভিডিও করি। তো চলো এখনকার মতো টাটা, তো সবাই ভালো থাকো।